এই পাঁঠাটার বয়স হচ্ছে আপনার চার মাস বয়স, এগুলার আপনার ওই আড়াই থেকে তিন মাস হয়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে চলে আসছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রামের আমাদের আলমগীর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পরে চলে আসলাম আবারও।
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, এর আগের পর্বে কি ছাগল বেচা বিক্রি হয়েছে?
জি মোটামুটি আল্লাহ দিলে হয়েছে বেশ কিনা,
আচ্ছা আচ্ছা, আজকে মোট কত পিস কালেকশন আছে আপনার কাছে?
আর মোটামুটি আপনার বাইশ পিসের মতো আছে।
বাইশ পিসের মতো কালেকশন আছে।
জি
এখানে কি কি ছাগল আছে ভাই?
আমার এখানে আছে আপনার হরিয়ানা খাসি আছে, তোতার ক্রস জাতীয় পাঠি আছে, পাঠা আছে, পারছেন ভালো। তারপরে আপনার ব্ল্যাক বেঙ্গল ক্রসের আপনার কিছু খাসি আছে, এই জাতীয় আদার্স হরিয়ানা আছে কিছু। সব যেহেতু ব্যবসায়ী মানুষ সব ধরনের কালেকশন থাকে।
আচ্ছা আচ্ছা, বাজেটটা ভাই আজকে মোটামুটি দর্শক কত থেকে কত রেঞ্জের মধ্যে পাবে?
হ্যাঁ,
শুরুটা কত থেকে হবে?
এটা হলো আপনার কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
কোয়ালিটির উপর ডিপেন্ড করবে।
জি কোয়ালিটির উপর ডিপেন্ড করে বাজেট। এই যে এই ছাগলগুলা দেখছেন, এই যে দেখেন কত সুন্দর ছাগল দুটো, আপনার মাত্র সাড়ে পাঁচ মাস বয়স, সাড়ে পাঁচ মাস করে বয়স।
হুম হুম, সাড়ে পাঁচ মাস বয়স হচ্ছে।
এই দেখেন গলার ঝুলগুলা দেখেন, কান এভাবে চোদ্দ ইঞ্চি মেপে দিব। এখন এর হাইট আপনি এখন বাস্তবে দর্শক ভাইকে দেখাবেন, প্র্যাকটিক্যাল মাপে দিব। ছাগলের হাইট হলো উচ্চতা তিরিশ ইঞ্চি, আর দৈর্ঘ্যে হবে আপনার আটত্রিশ থেকে উনচল্লিশ ইঞ্চি। আপনারা যদি দেখতে চান আমার কাছে টেপ আছে, আমি মাপে আমি দেখাতে পারবো আপনাদেরকে। তো এই ধরনের ছাগল যদি খামার উপযোগী ছাগল, এরা দুধ ছাড়া বাচ্চা, এই বাচ্চাগুলো আপনি যদি পুষেন ইনশাল্লাহ সামনে কুরবানি, অর্থাৎ এই কুরবানি পরে কুরবানিতে আপনারা বিক্রয় করলে আল্লাহ দিলে এগুলা ছাগল আপনার আশি থেকে নব্বই হাজার টাকা দেখা লাগবে না। এই যে আপনারা দেখছেন ছাগল, বাস্তব প্র্যাকটিক্যাল প্রমাণ দেখেন,
আচ্ছা ভাই, দুইটাই তো খাসি?
দুটাই খাসি ভাই।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম আপনি পঁয়তাল্লিশ হাজার টাকা নিব দুইটা ভাই, দুইটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুইটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
এটা কি দাম দর করা যাবে না ফিক্স প্রাইস ভাই?
এটা ফিক্সড প্রাইস ভাই। এখন আলোচনা সাপেক্ষে হয়তো বা যদি বললেন যে ভাই পাঁচশো টাকা এক হাজার টাকা দিলাম না, সেটা আলাদা কথা।
আলমগীর ভাই, তাহলে দুইটার দাম কত বললেন?
জি ভাই একই দাম ভাই, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্স প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। দুইটা দুইটা নিলে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জি জি ভাই।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইদেরকে কিন্তু দেখানো যায় ভাই ছাগলটা আসলে বাস্তবে হাইট কতখানি আছে, আমি যদি দেখতে চান আমি দেখাবো।
কালারটা কিন্তু খুবই সুন্দর কালার, হরিয়ানা।
হ্যাঁ হরিয়ানা ভাই, এই দেখেন দেখেন এই দেখেন আপনার গলার ঝুলগুলা দেখেন।
কানের ঝুলটা, গলার কাপড়টা খুব সুন্দর।
হ্যাঁ দেখেন, এরকম ছাগল পাললে ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ হবেন। কি জন্যে মনে করেন যে যারা অনেকে যারা ছোট ছাগল কিনেছেন, হ্যাঁ তারা হয়তো এবার জায়গায় দেখানো হয়। ভাই আপনি ইচ্ছা করলে আশরাফুল ভাই আপনাকে দেখাতে পারবো, আপনি না ওইভাবে না, আপনি ছাগলটা দেখেন জায়গায় জাগালে বুঝতে পারবেন এইভাবে ছাগলটা আসলে কত বড়।
না জাগানোর দরকার নাই, থাক।
এখনই আমার থেকে উঁচু, এখন দেখেন কত বড় ছাগলটা, এই যে এই হাই, এরকম দেখে কিনেন ইনশাল্লাহ ঠকবেন না, লাভ হবে আপনাদের, অবশ্যই হবে, হান্ড্রেড পার্সেন্ট হবে।
হুম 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 অনেক হাইট।
জি ভাই, এই যে দুইটা খাসির বাচ্চা দেখালাম, এবার দুইটা দেখেন তোতার বাচ্চা।
দুটো তোতার বাচ্চা।
জি ভাই তোতার বাচ্চা, এটা হলো পাঠা, এটা হলো পাঠি।
হুম আচ্ছা আচ্ছা, ছাগলটা ঘুরায় দেন ভাই, আমরা দেখি, দর্শকদের দেখাই।
এই যে দেখেন দেখেন ইনশাল্লাহ।
হ্যাঁ ব্যাস, এই সামনে একটা পাঠা।
জি সামনেরটা পাঠা ভাই, এদের মুখের গ্রোথটা দেখেন, গলার ঝুল ঝুল কম্বল গুলো।
আচ্ছা আচ্ছা, এটা পাঠা আর এটা পাঠি।
জি ভাই,
তোতার, তোতাপুরির বাচ্চা ছাগল।
জি জি এই দেখেন, এই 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 পাঠিটার বয়স হচ্ছে আপনার ছয় মাস, ছয় মাস এটা হেঁটে আসবে, যে আসছিল অলরেডি।
বয়স কেমন যাচ্ছে ভাই এগুলো? ছয় মাস। এ তো হেঁটে আসবে
এই পাঠাটার বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পাঠা পাঠি চার মাস বয়স পাঠা, আর ওটা হচ্ছে ছয় মাস।
জি পাঠা পাঠি মাত্র চার মাস। জি ছয় মাস। এটারও হাইট আছে তিরিশ ইঞ্চি ভাই।
তিরিশ ইঞ্চি হাইট আছে না এটা?
হ্যাঁ এটা আটত্রিশ ইঞ্চি আপনার দৈর্ঘ্যে আছে। পাঠাটার আপনার হাইট আছে আপনার হলো আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি, দৈর্ঘ্যে ছত্রিশ ইঞ্চি।
জি, আর দৈর্ঘ্যে আছে ছত্রিশ ইঞ্চি। এই দেখেন গোলা কম্বল ঝুলগুলা দেখেলেন, কানগুলা দেখেলেন। এই বাচ্চাগুলা দুধ ছাড়া বাচ্চা আমি মূলত বিক্রি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
তো ভাই দাম দর কেমন চাচ্ছেন দুটা?
এ পাঠা যদি আলাদা নেন, পাঠার দাম নিব চব্বিশ হাজার টাকা ভাই।
হুম হুম চব্বিশ হাজার টাকা।
জি ভাই চব্বিশ হাজার টাকা, দাম দর করার সুযোগ নাই ভাই, ফিক্সড প্রাইস, বাংলাদেশে যে কোনো জেলায় আমি পাঠায় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম দর করার সুযোগ আছে? ফিক্স প্রাইস। আচ্ছা আচ্ছা,
দেখেন জি জি এ দেখেন, এটা অলরেডি একবার আপনার হিটে আসছিল এই মেয়েটা, মেয়ে।
চব্বিশ হাজার টাকায় পাঠা পেয়ে যাবেন, চার মাস বয়স, তোতাপুরি পাঠা। এই পাটিটা হিটে আসছিল তাই না?
জি, কিন্তু আমরা আসলে ব্যবসায়ী ভাই, আমরা তো ওইভাবে হিট করাই না, হিট করালেও মানুষ বিশ্বাস করে না।
না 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 না।
তো অতএব প্রথম হিটে না ধরানোটা ভালো, দ্বিতীয় হিটে ধরাবেন ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা ভাই, পাটিটা কেমন দাম চাচ্ছেন?
জি পাঠিটা আপনার ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা নিব ভাই।
ফিক্স প্রাইস বাইশ হাজার টাকা।
জি ভাই
এই যে মুখের পাঁচটা খুব সুন্দর না, খুব সুন্দর।
দেখেন কত, যে ইনশাল্লাহ দেখলেন কালারটা।
হ্যাঁ, যারা তোতাপুরি হচ্ছে মেয়ে ছাগল চাচ্ছেন খুব সুন্দর হবে, ছাগলের কালারটাও সুন্দর আছে, চকলেট কালার।
জি ভাই,
আলমগীর ভাই আরো দুটো ছাগল দেখছি ভাই,
জি ভাই, জি ভাই, এটা হলো মেয়ে ভাই।
মেয়ে।
জি তো তার ক্রস ভাই।
এটা
জি ভাই তো তার ক্রস।
কানের ঝুল তো অনেক লম্বা ভাই।
হ্যাঁ অনেক লম্বা ভাই।
দেখেন দর্শক ভাইদেরকে দেখেন।
আর ছাগলটার কালারটা খুব সুন্দর কালার, সাদা এবং হচ্ছে যে চকলেট কালার, অনেকে এটা হচ্ছে যে ইয়ে খয়েরি কালারও বলা যায়,
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাই, খয়েরি কালার, পিছনের সাদা।
পিছনে সাদা, খুব সুন্দর কালারের ছাগল।
জি জি ভাই, এর বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস বয়স হচ্ছে, চার মাস বয়সের ছাগল।
জি ভাই, এটা হাইট হবে চব্বিশ ইঞ্চি ভাই, হাইট আছে চব্বিশ ইঞ্চি ভাই।
হাইটে কতখানি আছে ভাই? চব্বিশ ইঞ্চি, দৈর্ঘ্যে বত্রিশ।
জি, দৈর্ঘ্যে আছে বত্রিশ। জি, একবারে আমার মাপা স্টেপ করা আছে ভাই। দেখেন কত সুন্দর ছাগল।
আচ্ছা ভাই, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা ফিক্সড প্রাইস পনেরো ভাই।
পনেরো হাজার টাকা
জি ভাই, একই রেট
ফিক্স প্রাইস, পনেরো হাজার টাকা।
পনেরো। জি ভাই,
খুবই কম দামে পেয়ে যাচ্ছেন দর্শক ছাগল।
হ্যাঁ আমি এরকম রেটেই বিক্রি করি, দর্শকের জন্য লাভ হয়।
হ্যাঁ, যারা আসলে কম টাকার মধ্যে একটু ভালো মানের ছাগল কিনতে চাচ্ছেন আপনারা এই যে এই ছাগলটা নিতে পারেন, দাম দর কম আছে। আর আমরা পাশে একটি কালো কালারের মধ্যে ছাগল দেখছি ভাই,
এই যে এটা আপনার আমাদের বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল, দেশি ব্ল্যাক বেঙ্গলের ক্রস, বা আপনার যেহেতু একজন পার্সেন্ট আছে মুখের, বাপ হয়তো আপনার তোতা দিয়ে ধরানো।
দেশি ব্ল্যাক বেঙ্গল।
এই দেখেন গলার ঝুলটা দেখেন, অনেকে কালো কালার চয়েস করে থাকেন আমাদের এলাকার লোক।
হুম হুম
এই দেখেন, দেখেন কত সুন্দর বাচ্চা। এই বাচ্চাটার হাইট হবে বাইশ ইঞ্চি ভাই, বাইশ ইঞ্চি, দৈর্ঘ্যে আছে আপনার আঠাশ।
হাইটে আছে বাইশ ইঞ্চি, দৈর্ঘ্যে কত আছে ভাই? দৈর্ঘ্যে আছে আঠাশ।
জি,
যারা ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতে চাচ্ছেন তারা এই ছাগলটা নিতে পারেন,
ব্ল্যাক বেঙ্গল সরাসরি বলা যায় না ভাই, এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস বলা যায়।
জি জি,
আচ্ছা আচ্ছা, তো যাই হোক ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
এটা আপনার ফিক্সড প্রাইস আপনার হলো পনেরো হাজার পাঁচশো টাকা।
ফিক্স প্রাইস পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা, দর্শক কিভাবে পাবে ছাগলটা ভাই?
দর্শক বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আপনাকে দেওয়া হবে। এই হ্যাঁ, এই নম্বরে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জেলা আমরা বাসযোগে পাঠায় দিব ইনশাল্লাহ।
ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে দর্শক নিতে পারবে,
আর যদি কেউ আসতে ইচ্ছা করেন তবে আইসা আরো দেখে শুনে নিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার আরো আপনার জন্য আরো বেশি ভালো মনে করি।
আরো ভালো হয়। ভাই এই দুটো কি ছাগল ভাই?
জি ভাই, এই দুটো খাসির বাচ্চা ভাই।
এই দুটো খাসি বাচ্চা, সুন্দর কালার তো ভাই।
জি ভাই, জি ভাই,
বয়স কেমন হচ্ছে দুটার?
বয়স এগুলো আড়াই থেকে তিন মাস ভাই।
আড়াই থেকে তিন মাস।
জি জি, দুটাই তোতাপুরি।
দুটোই তোতাপুরি। আচ্ছা আচ্ছা,
একটা কালারফুল বাচ্চা আছে, দুটাই কালারফুল। এটা আপনার চকলেট কালার।
একটা বাঘ ছাপা না বাঘা তোতা?
জি, একটা বাচ্চা পাওয়া। জি, বাঘা তোতা বলে,
আচ্ছা, এটা যে রাজস্থানী বাঘা তোতার cross, high quality.
High quality সম্পূর্ণ।
আর এটা এটা ভাই, এটা এক কালার আসছে তাই না?
এটাও এক কালার আসছে, এক কালার আসছে।
এটা এক কালার আসছে। আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বললেন?
এগুলো বয়স আপনি আড়াই থেকে তিন মাস ভাই।
আচ্ছা আচ্ছা, তিন মাসের মতো বয়স হচ্ছে।
জি,
আচ্ছা, দরদাম কোনটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
এটা নিলে আপনার নিব আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এটা আঠারো হাজার টাকা, যেটা হচ্ছে রাজস্থানী বাঘাতোতার ক্রস।
আর জি জি, আর এটা এটা নিলে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার টাকা। এইটা যদি কেউ নেয় তাহলে সতেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স।
জি ভাই, পাঁচশো টাকা ডিফারেন্স অনলি,
আচ্ছা আচ্ছা দর্শক, দুইটা ছাগল পাঁচশো টাকা কম বেশি আছে। কালারটা আসলে এটা প্রিন্ট কালার আর এটা হচ্ছে এক কালার।
এক কালার।
তো যার যেটা পছন্দ হবে, যার কাছে যেটা ভালো লাগবে, আপনারা যে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম আলমগীর ভাই, যদি কেউ একসাথে নেয় কত টাকা নেবেন?
জি ভাই, আপনার টোটালে দুইটা আসছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, আর একসাথে নিলে পাঁচশো টাকা ছাড়, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে পাঁচশো টাকা ছাড় দিবেন।
জি ভাই।
মাশাআল্লাহ, জোড়া নিলে পাঁচশো টাকা ছাড় আছে।
জি জি
ভাই আবারও দুইটা খুব সুন্দর ছাগল দেখছি ভাই, দুইটাই খুব খুব সুন্দর ছাগল, খাসি বাচ্চা, দুইটাই খাসি বাচ্চা দেখছি আমরা।
জি ভাই। জি ভাই, খাসির বাচ্চা দুইটাই। জি ভাই। জি ভাই।
খুব চঞ্চল আছে ভাই।
জি, খুব চঞ্চল।
বয়স কেমন হচ্ছে?
বয়স এগুলার আপনার ওই আড়াই থেকে তিন মাস ভাই।
আড়াই থেকে তিন মাস।
জি।
আচ্ছা, দুইটা কি তোতাপুরি?
তোতাপুরির ক্রস ভাই, মানুষের লাইন তো ওইভাবে বলতে পারবো না যে তোতাপুরি।
তোতাপুরি ক্রস না?
একটা ডাইরেক্ট তোতাপুরি ইন্ডিয়ান এত বড় বাচ্চার দাম আপনার লাগে ষাট পঁয়ষট্টি হাজার টাকা, ওইটা বাংলাদেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
তাই মূলত ব্যবসা করি ভাই, মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর আমার ব্যবসার বয়স।
না, ক্রসের ছাগল পালনগুলো পালন করাই লাভজনক বেশি।
জি জি ভাই, এই ছাগলগুলাই।
আচ্ছা, বাংলাদেশের আবহাওয়াটা ক্রসের জন্যই ভালো।
জি জি ভাই বল।
আচ্ছা ভাই, এই যে এটার পার্সেন্ট কিন্তু খুব সুন্দর আসছে সামনেরটা, দুটোরই পার্সেন্ট ভালো, তো এটার মুখের পার্সেন্ট খুব ভালো আসছে যে এটা সামনেরটা।
জি ভাই। জি,
তো সামনেরটা দরদাম কেমন চাচ্ছেন আপনি?
এটা দাম নিব আপনার হলো সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, কানের ঝোলটা অনেক সুন্দর। হ্যাঁ, কানের এই যে ঝোল টোল, গলার হচ্ছে কাপড় খুব সুন্দর আছে, মুখের পাঁচটা খুব সুন্দর আছে, কালারটা খুব সুন্দর।
জি ভাই। জি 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 ভাই। জি
আচ্ছা, আমরা এক কালারের মধ্যে দেখছি ভাই, এটারও মুখের পাঁচ খুব সুন্দর আছে। হ্যাঁ, আচ্ছা, এই এই যে এক কালার যেটা, এটা কেমন দাম রাখবেন?
জি, এটার দাম রাখবো আপনার ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই।